শীত আছে, এখন কি রে খুলতাছ? পাও ঠান্ডা হয়ে যাবো গা। খুলো কে? খুললো না, পরে খুললো নি। ওই তো ভালো করে ওঠে নাই। না, ওই ভালো করে ওঠে নাই। ও ঠান্ডা শীত করতেছে। শীত করতেছে, তাহলে খুলো কে?
ওই সাইড না।
কি আবার ভিডিও করতেছি, দেখি ভিডিও হয় নাই। কেক পারে না, গোয়া গোয়ালে, গোয়া গোয়ালে। দাদু, দাদা, আমার দাদু ভাই, আমার মানিক ভাই, আবাই আও করো, আও করো, কথা কও।
হাসি দাও।